এই ঐতিহ্যবাহী মাছের মেলায় আমি এবার প্রথম এসেছি। মাছ কিনতে পারি আর না পারি, কিন্তু মাছের মেলা দেখে মন ভরে গেছে, অসাধারণ।
নবান্নকে ঘিরে বগুড়ায় শিবগঞ্জে উথুলিয়ায় ঐতিহ্যবাহী মাছের মেলা। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। মোহাম্মদ হারুনা রশিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নবান্ন উৎসবকে কেন্দ্র করে বগুড়ার শিবগঞ্জ উপজেলার উথুলি বাজারে ঐতিহ্যবাহী মাছের মেলা বসেছে। মঙ্গলবার সকাল থেকে এই মেলা শুরু হয়েছে। একদিনের এই মেলায় মাছের পাশাপাশি সবজি, মিষ্টি, দই, খেলনাসহ নানা পণ্যের সমাহার দেখা গেছে। সকাল থেকেই আশেপাশের গ্রামগুলোর মানুষ ভিড়, পরিবার পরিজন নিয়ে মেলায় ভিড় করে। স্থানীয়দের মতে, অগ্রহায়ণের শুরুতে নবান্ন উপলক্ষে বহু বছর ধরেই উথুলি, রথবাড়ি, নারায়ণপুর, ধন্দাকোলা, সাদুল্লাপুর, বেড়াবালা, আকনপাড়া, দেবীপুর, গরিবপুর, গুজিয়া, রাহবালা, দাড়িদহ, কিচক, আটমূল, আলিয়ারহাট, ভাইয়ের পুকুর, পীরব, জামুরহাট ও বুড়িগঞ্জ সহ আশেপাশের প্রায় 20টি গ্রামে বিশেষ আয়োজন থাকে। জামাই মেলা নামেও পরিচিত এই উৎসবে প্রতিটি পরিবারে আগেই মেয়ে ও জামাইদের আমন্ত্রণ করা হয়। মেলা চত্বর ঘুরে দেখা যায় প্রায় 200 দোকানের অর্ধেকেরই মাছ। 1.5 কেজি থেকে 20 কেজি ওজনের বোয়াল, রুই, কাতলা, চিতল, সিলভার ও ব্রিগেড কার্প সহ বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে বসেছেন বিক্রেতারা। এবার দেশীয় নদীর মাছ তুলনামূলক কম পাওয়া গেলেও দাম ছিল বেশ চড়া। বড় আকৃতির রুই, কাতলা ও চিতল 600 থেকে 700 টাকা কেজি দরে বিক্রি করা হলেও মাঝারি মাছ 400 থেকে 550 টাকার মধ্যে পাওয়া গেছে। ব্রিগেড ও সিলভার কার্পের দাম ছিল 500 থেকে 600 টাকার মধ্যে। মেলায় আসা মোস্তাকিম নামে এক ক্রেতা বলেন, নবান্নে শ্বশুরবাড়ি যাওয়ার আগে এখান থেকে মাছ কিনতে হয়, কিন্তু এবার দাম অনেক বেশি, তাই তুলনামূলক কম দামের খুঁজছি।
এখন তো বেচা কেনা শুরু হয়নি ভাই, কেবল গালাক আসতেছে।
তো
ওরা 320, ওরা 280, ওরা 400, ওরা 500 টাকা কেজি।
বেশি বেশি, মাছের দাম বেশি, মাছের বাজার বেশি।
গ্লাস কাপ কত করে কেজি?
22 কেজি।
22 কেজি দাম কত?
দাম হচ্ছে 22,000।
22,000। আর দর্শক, আজকে সেরা মাছ কিন্তু এটা। আজকে কোনো মানুষের সমাগম কম।
ভাই, 320 টাকা কেজি।
দাম কত?
আচ্ছা, 2400, 2500।
গ্লাস কাপ মনে হয় ইনকালাই তো। এগুলা কয় কেজি আছে ভাই? কিন্তু কয় কেজি? দাম কত?